আসসালামু আলাইকুম গাইজ, অনেকদিন হলো আমার নানা বাড়িতে আমি বেড়াতে এসেছি। তো আজকে মামা বলল চলো নদীতে মাছ ধরতে যাই। তাই আমি, মামা আর সাথে কয়েকজন মিলে নদীতে মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। দীর্ঘ 30 থেকে 40 মিনিট হাঁটার পর আমরা প্রায় নদীর কাছাকাছি চলে এসেছি। আর কিছুক্ষণ হাঁটলেই আমরা নদীর তীরে পৌঁছে যাব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এখান থেকে ইন্ডিয়ার তারকাটা দেখা যাচ্ছে ওই যে, আর ইন্ডিয়ার তারকাটার নিচেই নদী, ওখানটাই আমরা মাছ ধরতে যাব। অনেকক্ষণ হাঁটাহাঁটির কারণে আমরা অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, তাই আমরা কিছুক্ষণ মাচানে বসে থেকে জিরিয়ে নেব, তারপর আবার আমরা নদীতে মাছ ধরার উদ্দেশ্যে রওনা দেব। তো এখানকার দৃশ্যটাও অনেকটাই সুন্দর, আবার ইন্ডিয়া তারপরে নদী, বুঝতেই পারছেন কীরকম মজা হবে। এখান থেকেই ইন্ডিয়ার ঘর বাড়ি দেখা যাচ্ছে। তো ইন্ডিয়ার রাস্তাও আছে ওখানে। আমাদের জিরানো শেষ, তাই আমরা হাঁটা ধরছি। আর মাত্র কিছুক্ষণ পরেই আমরা নদীর তীরে পৌঁছে যাব। তো নদীর তীরে পৌঁছানোর পর আমরা কি কি মাছ ধরবো আর কি কি মাছ পাই এটা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমরা নদীর তীরে পৌঁছে গেছি, আর এখানে একটা ইন্ডিয়ার ঘর দেখা যাচ্ছে। এখানে মামা নদীতে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। নাইঠো তোলার জন্য মামা নদীতে নেমে পড়লো। এবার নাইঠোটা তোলার পালা। তো এখান থেকে একজন ধরছে আর মামা ও পাশ থেকে নাইঠোটা আস্তে আস্তে আগে নেছে। নাইঠোটা অনেক ভারী হওয়ায় দুজনা সম্ভব না, তাই আর একজন সাথে গেল। তো এখান থেকে নাইঠোটা উপরে নিয়ে আসার পর জঙ্গলগুলা পরিষ্কার করে মাছ ধরবো আমরা। তো আপনারা শেষ পর্যন্ত দেখুন। তো অনেকক্ষণ ধরে জঙ্গল এবং কাদা পরিষ্কার করার পর এখন মাছ ধরার পালা। তো আমরা মাছ ধরতে শুরু করে দিয়েছি। তো এখানে অনেকগুলা কানাফলই মাছ এবং চিতলের বাচ্চা। তো আমি সবগুলো মাছের নাম জানি না। আমি এখান থেকে একটা মাছ ধরবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটা আসলে কি মাছ, এটার নাম আমি জানি না, তবে আপনারা জেনে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। অন্যান্য মাছের চেয়ে চিংড়ি মাছ মেলা পড়েছে, তো আমি চিংড়ি মাছগুলো ধরবো।
আমাদের ছোট মাছগুলো ধরা শেষ, এবার যেগুলো হালকা বড় বড় মাছ আছে এগুলোকে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিব। তো দেখতে পাচ্ছেন এখানে কতগুলো মাছ পাইছি আমরা। তো খুব বেশি একটা পাইনি, তবে যা পেয়েছি আলহামদুলিল্লাহ। আজকের Video এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।